স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। হার্টের সমস্যা থাকলে শরীরে কোন লক্ষণ দেখা দেয়? সঠিক উত্তর এখানে দুটি, ক্লান্তিবোধ ও বুকে ব্যথা। শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? সঠিক উত্তর ডিমেনশিয়ার অভাবে। ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? সঠিক উত্তর মুসুর ডালে। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? সঠিক উত্তর প্রায় 2 লিটার। নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? সঠিক উত্তর ডালিম। রাতের বেলায় কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়? সঠিক উত্তর স্নেক প্ল্যান্ট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার পরিকল্পনা চলছে? সঠিক উত্তর আমেরিকা। নিয়মিত গ্যাসের ট্যাবলেট খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর এখানে সবগুলোই। কোন তেল দিয়ে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়? সঠিক উত্তর অলিভ অয়েল। পৃথিবীর কোন দেশ প্রথম মোমবাতি তৈরি করেছিল? সঠিক উত্তর রোম। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ হয়? সঠিক উত্তর টমেটো। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়?
সঠিক উত্তর মস্তিষ্ক। কোন পাতা খেলে খুব সহজেই ঘুম চলে আসে? সঠিক উত্তর থানকুনি পাতা। কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? সঠিক উত্তর বেলজিয়াম। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? সঠিক উত্তর শামুক। একটি দাঁত মাজার ব্রাশ কতদিন পর্যন্ত ব্যবহার করা উচিত? সঠিক উত্তর 3 মাস পর্যন্ত ব্যবহার করা উচিত। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীর অসুস্থ হয়ে যায়? সঠিক উত্তর দুধ। কোন শাক খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? সঠিক উত্তর কমলি শাক। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ড্রোন আবিষ্কার করেছিল? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত ও মজবুত হয়? সঠিক উত্তর নিম গাছের ডাল দিয়ে।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।